বখাটেদের দৌরাত্ম্যে অনেকটাই জিম্মি শহর গ্রামের কিশোরী আর তরুণীরা। পরিসংখ্যান বলছে, গেল এক বছরে দেশে অন্তত 2 শতাধিক নারী নানাভাবে যৌন হয়রানির শিকার হয়েছেন। আর এর জন্য পারিবারিক ও সামাজিক অবক্ষয়কে দুষছেন সমাজবিজ্ঞানীরা।
আর আইনজীবীরা বলছেন, আইনের প্রয়োগ ও মামলার দীর্ঘসূত্রতায় বন্ধ হচ্ছে না যৌন নিপীড়নের মতো অপরাধ। অবশ্য যৌন হয়রানি বন্ধে আরও জোরদার করা হচ্ছে পুলিশি পদক্ষেপ। রিয়াজ রাহেনের রিপোর্ট।
প্রকাশ্যে নিপীড়ন ব্যস্তনগরী ঢাকার চলতি পথে। পরের চিত্রটি গাজীপুরের, এক কিশোরী আতঙ্ক শত স্কুল ছাত্রীর। এমন বখাটেপনার নির্মমতায় মৃত্যুর খুব কাছ থেকে ফিরেছেন সিলেটের খাদিজা, কিন্তু ফেরা হয়নি রাজধানীর স্কুল ছাত্রী রিশার। সব ক্ষেত্রেই কেবল দর্শক সাধারণ মানুষ। বেসরকারি সংস্থার পরিসংখ্যান বলছে, গেল বছর বিভিন্ন বয়সী ২ শতাধিক নারী নানানভাবে নিপীড়নের শিকার হয়েছেন। আর প্রতিবাদ করতে গিয়ে নিপীড়ক দলের হাতে আহত হয়েছেন অন্তত ৫৭ জন।
তারা ভালো পরিবেশে বড় হয়নি বা তারা সুশিক্ষা পায়নি, সেটা পরিবার হতে পারে, সমাজ হতে পারে। যেখানে নাকি মূল্যবোধের চর্চা নেই, মার্জিতবোধের চর্চা নেই, সেখানে কিন্তু এগুলো বেশি হবে।
এখন আর শহর গ্রাম ভেদাভেদ নেই, সবখানেই একরকম অনিরাপদ নারীরা, বিশেষ করে কিশোরী তরুণীরা। কয়েকটি বেসরকারি সংস্থার তথ্য মতে শুধু রাজধানীতে ৬০ থেকে ৭০ ভাগ নারী চলতি পথে নানাভাবে হেনস্থার শিকার হন। অথচ এসবের বিরুদ্ধে আছে কঠোর শাস্তির বিধান, কিন্তু তবুও কেন কাজ হচ্ছে না?
মামলা যেহেতু করতে গেলে পরে দীর্ঘ একটা সময়ের ব্যাপার দাঁড়া যায়, এই দীর্ঘসূত্রিতার কারণে কিন্তু মানুষ উৎসাহ হারায় ফেলে এবং আসামিরা অনেকভাবে তাদেরকে আরো হয়রানির শিকার হয়। আইনটা আছে, সেটাকে কার্যকর করতে হবে এবং দ্রুত যাতে বিচারগুলো নিষ্পত্তি করা যায় এবং ওই দিন শর্ট টাইমের মধ্যে সে ব্যবস্থাটা গ্রহণ করতে হবে, তাহলে হয়তো আমরা ইভটিজিং অনেক কমে আসবে।
তৃণমূল থেকে মহানগর পর্যন্ত এমন অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আইনশৃঙ্খলা বাহিনীর। ইভটিজিং বা নারী উত্ত্যক্তকারীদের বিরুদ্ধে তাদের কার্যক্রমই বাকি।
স্কুল কলেজে শুরু হওয়ার সময় এবং ছুটির সময় বিশেষ করে আমাদের পেট্রোল পার্টিগুলো অ্যালার্ট থাকে এবং তারা স্কুলের সামনে পেট্রোল করতে থাকে এবং স্কুলগুলোতে ভিজিট করা হয়, ছাত্রীদের সঙ্গে কথা বলা হয়, পুলিশের হেল্পলাইনগুলো তাদেরকে দেওয়া হয়।
সব মিলিয়ে ইভটিজিং প্রতিরোধে বেশ কিছু উদ্যোগের তাগিদ দিয়েছেন সমাজবিজ্ঞানীরা, যেগুলোর মধ্যে আছে পারিবারিক শাসন ও সামাজিক সচেতনতা বৃদ্ধি, কমিউনিটি পুলিশিং কার্যক্রম জোরদার, সামাজিক যোগাযোগ মাধ্যমে এর বিরুদ্ধে ব্যাপক প্রচারণা, মামলার দ্রুত নিষ্পত্তি ও আইনের কঠোর প্রয়োগ এবং সবকিছুর পর স্থানীয় জনপ্রতিনিধিদের ভূমিকা ইভটিজিং প্রতিরোধে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা।